একটি জিন ভয়ঙ্কর সাপের রূপ ধরে বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাহির কাছে এসে ভয় দেখাতে শুরু করল। তারপর এমন একটি বিস্ময়কর ঘটনা ঘটল, ফলে সেই সাপরূপী জিন বড়পীরের কাছে ভুল স্বীকার করে ইসলাম গ্রহণ করেছিল। খুবই চমৎকার সত্য ঘটনা নিয়ে আমরা হাজির হয়েছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। বড়পীর হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাহি ছিলেন আল্লাহর সবথেকে প্রিয় একজন অলি। তিনি দুনিয়ার সকল মোহমায়া ত্যাগ করে সর্বদাই আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন এবং বিভিন্ন জায়গায় ইসলামের তাশরিফ নিয়ে যেতেন এবং তার হাতে অসংখ্য মুশরিক ইসলাম ধর্ম গ্রহণ করেছে। জিনেরাও তাকে অনেক শ্রদ্ধা করত এবং পাশাপাশি ভয়ও পেত। তিনি সবসময় মাহফিল করতেন, অর্থাৎ অনেক লোককে একত্রে জড়ো করে কুরআন এবং হাদিসের আলোচনা করতেন। কথিত আছে যে একটি জিন বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাহিকে কিছুতেই পছন্দ করত না এবং বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাহি যখনই মানুষের মাঝে ইসলাম নিয়ে কথা বলতো, কোরআন হাদিস নিয়ে কথা বলতো, তখন দূর থেকে সেই জিন সাপের বেশ ধরে সেগুলো লক্ষ্য রাখত এবং সবসময় চিন্তা করত যে কিভাবে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাহিকে সকলের সামনে অপদস্থ করা যায়। একদিন সেই জিন সাপের রূপ নিয়ে দূর থেকে দেখছিল যে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাহি তাঁর মুরিদদের সাথে ইসলামিক বিষয় নিয়ে আলোচনা করছে। সে একটি গাছের নিচে ছিল এবং মনে মনে চিন্তা করতে লাগলো যে যে করেই হোক বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাহিকে অপদস্থ করতে হবে। তখন সেই জিনরূপী সাপটি শয়তানের কাছে গেল এবং শয়তানকে গিয়ে বলল যে, হে শয়তান, তুমি আমাকে সাহায্য করো, তুমি আমাকে অনেক শক্তি দাও, যাতে আমি বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাহিকে শায়েস্তা করতে পারি এবং তিনি যেন ইসলামের কথা মানুষের কাছে প্রচার করতে না পারে, সেই জন্য তার ক্ষতি করতে পারি। তখন সেই জিনরূপী সাপটি শয়তান থেকে অনেক শক্তি সংগ্রহ করে এবং বড়পীরের ক্ষতি করার জন্য পরিকল্পনা করে। একদিন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাহি তার মুরিদদেরকে নিয়ে ঘরের মধ্যেই ইসলামিক আলোচনা করছিলেন। তিনি কুরআন হাদিসের কথা তার মুরিদদের কাছে বলছিলেন। তখনই সেই সাপটি হঠাৎ করে সেই মহলের মধ্যে চলে আসলো এবং সাপটিকে দেখে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাহির মুরিদরা বেশ ভয় পেয়ে গেল এবং তারা এদিকে সেদিকে ছোটাছুটি করতে লাগল। কিন্তু বড়পীর চুপ করে সেখানে বসেছিলেন। সেখানেই তিনি বসা অবস্থায় রয়ে গেলেন। সাপটি অনেক চেষ্টা করল বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাহিকে আক্রমণ করার জন্য, কিন্তু সে কিছুতেই সেটি করতে পারল না, বরং ব্যর্থ হয়ে সেখান থেকে চলে গেল। তখন বড়পীরের মুরিদরা তাকে জিজ্ঞাসা করল যে, হুজুর, আমরা সবাই সাপ দেখে ভয় পেয়ে গেলাম, আর আপনি এই সাপটিকে দেখে একদম ভয় পেলেন না, চুপটি করে বসে রইলেন। এই সাপটির উদ্দেশ্য কি? সে কেন আপনার ক্ষতি করতে চাইছে? তখন বড়পীর তাদের উদ্দেশ্যে বললেন, মূলত এই সাপটি চায় না আমি ইসলামের কথা চারিদিকে ছড়িয়ে দিই। সে মূলত একটি জিন এবং সাপের বেশ ধরে আমার ক্ষতি করতে আসে। সেই সাপটি আবারও চিন্তা করল যে বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাহির ক্ষতি করবে। একদিন বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাহি তাঁর ঘরে আল্লাহর ইবাদত করছিলেন। তিনি নামাজে মগ্ন ছিলেন। বড়পীর যখন নামাজ পড়ছিলেন তখন সেই জিনটি আবারও সাপের বেশ ধরে বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাহির ঘরে আসে এবং বড়পীরের হাতের মধ্যে প্রবেশ করে। সাপটি একবার হাত থেকে বড়পীরের গলা পর্যন্ত যায়, আবার গলা থেকে মাথা পর্যন্ত যায়। এভাবে করে সে বড়পীরের পুরো শরীরে ঘুরতে থাকে। কিন্তু সাপটিকে দেখে বড়পীর এক চুল পরিমাণও ভয় পেলেন না, বরং তিনি আপন মনে নামাজ আদায় করতে থাকেন এবং এমনভাবে নামাজ আদায় করতে থাকেন যেন কোনো সাপই তাকে স্পর্শ করেনি। মূলত এই জিনটির উদ্দেশ্য ছিল বড়পীরের নামাজে ব্যাঘাত ঘটানো, কিন্তু সে এবারও ব্যর্থ হয়। এরপর যখন আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাহির নামাজ শেষ হয় তখন সাপটি তার নিজের বেশে চলে আসে এবং সে খুব কান্না করতে থাকে। জিনটি তখন বড়পীরের উদ্দেশ্যে বলতে থাকে, আসলে আমি আপনাকে আগে থেকে ঘৃণা করতাম। আপনি ইসলামের কথা চারিদিকে ছড়িয়ে দিয়েছিলেন এবং সবাই আপনার জয়গান করত, তাই আমি আপনাকে একদম সহ্য করতে পারতাম না। কিন্তু আমি অনেক চেষ্টা করেছি, আপনার কোনো ক্ষতি করতে পারিনি। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আসলে আল্লাহ তালাই আপনাকে সবসময় রক্ষা করেছেন। আল্লাহ তালা হয়তো আমাকে ক্ষমা করবেন না, তাই আমি আমার ভুলের প্রায়শ্চিত্ত করতে চাই। আমি আপনার হাতে ইসলাম কবুল করতে চাই। এরপর সেই জিনটি বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাহির হাতে ইসলাম গ্রহণ করে।